নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন? তো দুপুরবেলা তো প্রায় লোকেরই খাওয়া হয়ে গেছে এখন, তো আশা করি সবাই ভালোই আছেন। তো আমি এখন লাইভে এসে গেছি। তো এই ফার্স্ট টাইম আমি আজকে লাইভে এসেছি, কেন সময় পাই না কোনোদিন লাইভে আসার জন্য। তো আসুন, আমার সব যেসব ফ্রেন্ড সব আছেন, চলে এসো তাড়াতাড়ি। কেন বৃষ্টি এখানে প্রচুর হচ্ছে আজকে, এতটাই ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বলবার মতন নয়। জানি না কার ওখানে কাদের কেমন ওখানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, অবশ্যই সেটা কমেন্ট করুন। তো আমার এই খাওয়া দাওয়া হয়েছে, তো আমি এই খাওয়া দাওয়া করেই আমি ভাবলাম অনেকদিন তো কোনোদিন তো বসিনি, তো ভাবলাম আজকে একটু ফার্স্ট টাইম আজ লাইভেই বসি আমি। তো যার জন্যই আজকে আমি লাইভে এসেছি। যেসব আমার ফ্রেন্ড সব আছে, দাদারা আছে, ভাইয়েরা আছেন, বোনেরা আমার আছেন, প্লিজ তোমরা সব চলে এসো, তোমাদের কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা বলি। যদিও এখন খাওয়ার টাইম, তো জানি না কে কী করছেন না করছেন। তো আমি খেয়ে দিয়ে যেহেতু আমার আর একটু তাড়াতাড়ি কাজ মিটে গেছে, তো সেই জন্য ভাবলাম একটু লাইভে বসি আজকে, ঠিক আছে? তো এই জন্য আজকে আমি লাইভেই চলে এসেছি। কোথায় আছো দাদা ভাই, আমার বোনেরা, ছোটো ছোটো ভাইয়েরা? বৃষ্টি মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে বলবার মতো নয়। পুরো বিটি রোডে এতটাই জল জমে গেছে, সব গাড়ি ফাড়ি সব আস্তে আস্তে স্লো মোশনে একদম তো যাচ্ছে এখন গাড়িগুলো। এতটাই বৃষ্টি হয়ে গেছে যে চিন্তা করার বাইরে। কদিন ধরে এত গুমটানি গরম ছিল, তো যার জন্য আজকে একটু বৃষ্টি ভাবটা এসছে আর কি। ভালো লাগছে ওয়েদারটা, বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা হয়েছে। যা টিপটানি কাল থেকেই খুব মেঘলা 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 চলছিল, তো আজকে মোটামুটি ভালো পরিমাণেই বৃষ্টিটা হয়েছে।
দুপুরবেলা সব কে কেমন খাওয়া দাওয়া করলেন? যদিও শনিবার, আজকে তো আমার বড় ঠাকুরের বার, আপনারা সবাই জানেন আমি নিরামিষই খাই। তো বড় ঠাকুরের বারে তো আমি কোনোদিন ভাত ফাত খাই না, টোটালটাই আমার নিরামিষ একদম। যা হয় রুটি বা সবজি ফলের উপর দিয়ে আমি খাওয়া দাওয়া করি, সেটা আমি আমার ভিডিওতে আপনারা প্রায় দেখেছেন। তো আমি কোনোদিনই চট করে ভাত খাই না। আবার সামনে শ্রাবণ মাস আসছে, ওইটা আমার পুরো শ্রাবণ মাসটা আমি বার করে থাকি, বড় বাবার বার করেই থাকি। তো যাই হোক, দেখা যাক, এইভাবে যতদিন পারবো চালিয়ে যাব, ঠিক আছে। কোথাও দাদা ভাই সব ছোটো ছোটো ভাইয়েরা আমার, বোন, দিদি, যারা আমার ভিডিও ফলো করো, যারা আমার ভিডিও দেখো, চলে এসো, লাইক করো। এক দাদা ভাই আমাকে লাইক করেছে, তারপরে লাইক করো। তো রাজাদার সঙ্গে একদিন আমার খুব দেখা করার ইচ্ছা আছে। তো রাজাদা যদিও আমার মতন এক মিষ্টি দোকানেই কাজ করে, তো রাজাদা এখন পুরো বসে গেছে, এখন কাঠের কাজ করছে। আমি কালকেও রাজাদার ভিডিওটা দেখলাম, লাইভে ছিল রাজাদা, কালকে বলছিল যে এখন আমি কাঠের কাজ করছি, যার জন্য রাজাদাকে এখন কোনো মিষ্টি দোকানে কোনো মিষ্টি মিষ্টি বানাতে দেখতে পাই না। তো ইচ্ছা আছে একদিন গাদিয়াড়া যাবো, রাজাদার সঙ্গে দেখা করে আসবো। তো রাজাদার ভিডিওগুলো খুব ভালো লাগে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বৃষ্টিটা হয়েছে ঠিকই, কিন্তু ভ্যাপসানি টাইপের গরমটা আছে, আরও একটু বৃষ্টির খুব প্রয়োজন আছে। কি ইট রাখি, রাখি হাল, thank you, thank you Rakhi.
Test is Rakhi Hal ইনিসেন, thank you, thank you. সবাই ভালো থাকো তোমরা। ইমান ফোরাম টিলার গান, আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, ঠিক আছে, ভালো। রাখি অ্যান্ড your, and your, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, রাখি বলতে কে রাখি? এটা কি নিউ ব্যারাকপুরে রাখি? বুঝতে পারছি না কোন রাখি তুমি, বোনের মতন হয়তো। যাই হোক, রাখি হাল। Page it Rakhi and your, thank you, thank you Rakhi. তুমি ভালো থেকো, এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থাকো রাখি। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, কমেন্ট করবে, লাইক করবে। রাখি। আচ্ছা আচ্ছা, মেসেজ ফ্রেন্ড, আচ্ছা, মেসেজিং ফ্রেন্ড। কান্নার কি আছে? কান্না আর কি করবো, কাঁদার কিছু নেই, কেঁদো না, কেঁদো না, কান্নার কিচ্ছু করার নেই। ভালো থাকবে, কাঁদবে না, অত চোখে জল ফেলতে হবে না রাখি, চোখে জল ফেলার কিচ্ছু নেই, একদম কাঁদা বন্ধ করে দাও, কাঁদতে হবে না। রাখি ইয়োর সব মিলিয়ে, সব মিলিয়ে, আচ্ছা আচ্ছা। আর কি করবে, কিছু করার নেই, সব কিছু মিলেই থাকতে হবে, কষ্ট হাসি বেদনা সব মিলেই থাকতে হবে ইয়ো রাখি, ঠিক আছে? অত কান্না করার কিচ্ছু নেই, হাসি ঠাট্টা সব রকম মিলেই থাকতে হবে, ঠিক আছে? অত কান্না করার কিচ্ছু নেই বোন আমার।
বলো। তেলেগু, তেলেগু, তেলেগু বলো। আচ্ছা, তেলেগু, তেলেগু ভাষা আমি বলতে পারবো না বোন, কিছু মনে করো না, তেলেগু ভাষা আমি বলতে পারবো না। হ্যাঁ, প্লিজ ক্ষমা করে দাও, আমি তেলেগু ভাষা জানি না, যেহেতু আমি তো বাঙালি, তো তেলেগু ভাষাটা আমি বলতে পারবো না। হ্যাঁ, কিছু মনে করো না বোন, দাদার মতন তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি তেলেগু ভাষা জানি না বোন আমার। हम तेलुगु भाषा नहीं जानते हैं, तो जो जानता है वो तो बांग्ला भाषा में ही बोल सकते हैं, तो ठीक है। आप तेलुगु जो है हम तो नहीं मालूम है ना। Bye bye, bye bye, tata, ভালো থেকো, ठीक है। हम तो बांग्ला में नहीं, बांग्ला जानता है तो हिंदी भी, हिंदी थोड़ा थोड़ा जानता है, तो तेलुगु भाषा नहीं जानते हो तो प्लीज़ আমাকে क्षमा कर दीजिए। हाँ, ठीक है। বাই বাই, ভালো থেকো। Your name, your নাম, your নাম দশরথ, your নাম দশরথ। আর আমার দাদা ভাইরা সব কোথা? আমার দাদা ভাই, আমার ছোটো ছোটো বোনেরা যেসব আছে, ভাইয়েরা আছে, তারা সব কোথা? সব খাওয়ায় ব্যস্ত আছে। দুপুরবেলা যদিও খাওয়ার টাইম, বুঝতেই পারছি এখন খাওয়ার টাইম, এখন সবাই তো খাওয়ার লাঞ্চেই হয়তো সবাই আছে, যদিও 2:30 বাজে, সবাই নিশ্চয়ই খাওয়াতেই এখন সব ব্যস্ত। তো একজন লাইক করেছে, আর সব কোথা? চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি সব চলে এসো।
বৃষ্টি এখনও পড়ছে, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আবার বৃষ্টিটা এসছে, আবার আস্তে আস্তে হালকা হালকা বৃষ্টিটা পড়ছে। মনে হচ্ছে এখন এরকমই চলবে। জোর হয়নি, যা জোর হওয়ার হয়ে গেছে, তো এখন আস্তে আস্তে বৃষ্টিটা হচ্ছে, ফোঁটা ফোঁটা করে ঝিরঝির করে পড়ে যাচ্ছে জল একদম পুরো রাস্তার উপরে। এতখানি জল, এতখানি জল রাস্তার উপরে, জল থই থই করছে একদম। গাড়ি ঘোড়া সব সব স্লো মোশনে যাচ্ছে এখন। তো বেশ ভালো লাগছে, বিটি রোডে গাড়িগুলো সব আস্তে আস্তে যাচ্ছে, খুব ভালোও লাগছে দেখতে। কোনো গাড়ির রাস্তা জ্যামও হয়ে গেছে। হঠাৎ কাঁধে চোট হয়েছিল, তো কাঁধে চোটের জন্য এই দিকটা খুব ব্যথা, তো ওষুধ খাচ্ছি, গরম সেঁক ফেঁক নিচ্ছি আর কি। তো যদিও এই ফার্স্ট টাইম লাইভে বসছি, যার জন্য অনেকেই ঠিক কেউ জানো না, যার জন্য আসছো না তোমরা। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই সেটা কমেন্ট করো, লাইক করো। তোমাদের কেমন ভিডিও দরকার, এরকমই ভিডিও দরকার না আরও হাসির ভিডিও দরকার, আমি যে সাজগুজগুলো করি কেমন লাগছে তোমাদের, সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে আমি এরকমই সাজবো না প্লেন ভিডিও করবো, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগে ভিডিও করতে। তোমরা অনেকেই আসছো ভিডিও লাইভে, কিন্তু এসে আবার চলে যাচ্ছ।
ভিডিওতে আসছো, লাইভে এসে আবার সব সাইড হয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছি আমি এখান থেকে। কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, সব এসে আমার মুখ দেখে চলে যাচ্ছ। প্লিজ তোমরা এসো, ভাই বলো, দাদা বলো, অবশ্যই তোমরা সাপোর্ট করো। এসো, রাগারাগি না করে চলে এসো। ছোটো ছোটো যেসব ভাইরা আছে, আমার বন্ধুরা যারা আছে, আমার সমবয়সী যেসব মা কাকিমারা, দিদিরা আমার, ঠিক আছে, চলে এসো। দাদা বলো, ভাই বলো, মনে করেই তোমরা চলে এসো লাইভে, অবশ্যই কমেন্ট করো। বন্ধ ঘরে আমরা এখন আর কেউ নেই, শুধুই দুজন। যার যা খুশি ভাবুক তারা, আসবে যাবে কি আর এমন, তোমারই পরশে হয়েছি দিওয়ানা। এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগ মনটাকে পুষে রেখো না। এসো না, এসো না, ঘরেতে এসো না, এসো না, আমার লাইফে এসো তোমরা। তোমরা কেন রাগ মন কেন? অত মন খারাপ করা দরকার নেই, রাগারাগি করার দরকার নেই। এসো এসো বন্ধুরা, এসো তোমরা সবাই।
কোথায় কোথায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই সবাই কমেন্টে জানাও। আমার এখানে খুব ভালোই বৃষ্টি হচ্ছে বিটি রোডের ওপরে, আমি যেখানে কাজ করি, তো গোয়ানগরে এখানে খুব ভালোই বৃষ্টি হয়েছে। তো রীতিমতো এখন সবে একটু রোদ বেরিয়েছে, তো দেখতে পাওয়া যাচ্ছে এখন একটু রোদ বেরিয়েছে, রোদ বেরিয়েছে। ফোঁটা ফোঁটা যে বৃষ্টিটা পড়ছিল সেটা বন্ধ হয়ে গেছে, এখন একটু বৃষ্টি বন্ধ হয়ে গেছে। কোথায় দাদা ভাই সব? এসো এসো, রাগারাগি করছো কেন? আমাকে ভালো লাগছে না? ফার্স্ট টাইম তো, তাই অনেকেই আসতে চাইছো না, বুঝতে পারছি। ঠিক আছে, চলে যাচ্ছি, সন্ধ্যাবেলা আবার আসবো। সন্ধ্যাবেলা এসে আপনাদের সঙ্গে আমি আবার লাইভে বসবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, খাওয়া দাওয়া করুন, খাওয়া দাওয়া করে রেস্ট নিন। টাটা।